আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, গত মঙ্গলবারে আমি একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওটাতে কিছু হয়তো কথা আপনারা ভালো বুঝতে পারেন নাই, তেমন একটু ক্লিয়ার হয়েছিল না ভয়েসটা, যার কারণে আমি তার পরবর্তীতে আর একটা ভিডিওতেও কিন্তু আপনাদেরকে আমি কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি, ইমার্জেন্সি যে সমস্ত জিনিসগুলো ছিল। তা আজকেও আমি আবারও আপনাদেরকে জানিয়ে দিতেছি এটাই যে বর্তমানে ইউএস বাংলা এয়ারলাইন্সের যে সমস্ত ফ্লাইটগুলো ছিল আজ থেকে 1 মাস, 1.5 মাস, 2 মাস আগে যারা বাংলাদেশে গেছেন, এখন বাংলাদেশে আসেন, বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চান, সেই সমস্ত টিকিটগুলো কিন্তু ডেট মানে টাইম চেঞ্জ করা হয়েছে। ডেট পরিবর্তন করা হয়নি, কিন্তু টাইম চেঞ্জ করা হয়েছে। তো এই জন্য আমি এরপরও আরও একটি ভিডিও করে আপনাদেরকে বলেছি যে যারা এই মুহূর্তে বাংলাদেশে আছে, যেমন আপনাদের বন্ধু বান্ধব, আপনাদের পরিচিত কেউ কিংবা আপনার ভাই ব্রাদার যদি কেউ বাংলাদেশে আছে যে ইউএস বাংলার টিকিট নিয়ে গেছে, তাদেরকে বলে দিবেন মিনিমাম আসার একদিন থেকে 2 দিন আগে আপনারা অবশ্যই টিকিটটা আরও একবার চেক করে নেবেন। যে যেই ট্রাভেলস থেকে টিকিট কাটছেন সে যাতে সেই ট্রাভেলস থেকে টিকিটটা আবার চেক করে নেন। এই অনুরোধে আমি কিন্তু আপনাদেরকে এর আগে আরও একটি ভিডিও দিয়েছি, আজকেও আবারও আমি বলতেছি, কারণ যে সমস্ত টিকিটগুলা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসার যে টিকিটগুলা সকাল 10টা 50 মিনিটে যে ফ্লাইটগুলো ছিল, সেই ফ্লাইটগুলো কিন্তু এখন প্রায় 3 ঘন্টা আগে আসবে, মানে সকাল 8টা 25-এ ছেড়ে আসবে। কিন্তু অনেকেই আছেন যে আপনি জানেন যে আপনার ফ্লাইট সকাল 10টা 50-এ, আপনি মিনিমাম 3 ঘন্টা আগে যাবেন, মানে আপনি 7টা 8টার দিকে আপনি এয়ারপোর্টে ঢুকতে চাইতেছেন, কিন্তু 8টা 25 মিনিটে অলরেডি বিমান এখন ছেড়ে চলে আসবে ইউএস বাংলার ফ্লাইটগুলো। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ফ্লাইট মিস করতে পারেন। আমার যে সমস্ত ভাইরা বাংলাদেশে আছে তারা ফ্লাইট মিস করতে পারে। এই জন্য আমি আপনাদেরকে বারবার করে বলতেছি যে আজকের এই ভিডিওটিও আপনারা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আমার যে সমস্ত ভাইরা মালয়েশিয়া থেকে বাংলাদেশে গেছে, এখন তারা বাংলাদেশে আছে অলরেডি, তারা যাতে এই ভিডিওটি দেখতে পারে এবং কি তারা টাইম মতো যাতে তারা আসতে পারে, তাদের ফ্লাইটটা যাতে মিস না হয়। এই জন্য আপনারা একটু সহযোগিতা করবেন, এই ভিডিওটি শেয়ার করে দিলে তাদের কাছে পৌঁছালে তারা কিন্তু এই জিনিসটা জানতে পারবে। আর ইউএস বাংলার কুয়ালালামপুর থেকে যাওয়ার যে টিকিটটা, যে ফ্লাইটটা ছিল সন্ধ্যা 6টায়, সেটাও কিন্তু বর্তমান চেঞ্জ করা হয়েছে। সেম একই সিস্টেম, যেখানে সন্ধ্যা 6টায় ছিল ফ্লাইট, সেই ফ্লাইটটা কিন্তু বর্তমানে 3টা 50 মিনিটে ছেড়ে যাবে। যার কারণে আপনারা হয়তোবা আশায় আছেন যে আমার ফ্লাইট সন্ধ্যা 6টায়, 1 মাস 1.5 মাস 2 মাস আগে যারা টিকিট কেটে রাখছেন, আপনাদের টিকিটে লেখা আছে সন্ধ্যা 6টায়, আপনি সেই হিসাব করে যাবেন যে আমি 3টার দিকে এয়ারপোর্টে ঢুকলে আমার সুন্দর মতো আমি 6টার ফ্লাইট নিতে পারবো। কিন্তু সেই ক্ষেত্রে আপনি 3টা 3:30টার ভিতরে যদি এয়ারপোর্টে যান তাহলে কিন্তু আপনি সেই ফ্লাইটটা মিস করবেন।
যার কারণে আপনারা শেয়ার করে দিলে আমার যে সমস্ত ভাইয়েরা 1 মাস 1.5 মাস 2 মাস আগে যে সমস্ত টিকিটগুলো যারা কিনে রাখছে তারা যাতে জানতে পারে, এবং কি যে যে ট্রাভেলস থেকে টিকিট কিনছেন, আমি বারবার করে বলতেছি যে যে ট্রাভেলস থেকেই টিকিট কিনে থাকেন সে সেই ট্রাভেলসে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি আপনার টিকিটটা আরও একবার চেক দিয়ে নেবেন দেশে যাওয়ার আগে এবং দেশ থেকে আসার আগে। আর এমনিতেই সবসময়ের জন্যই আপনারা চেষ্টা করবেন দেশে যাওয়ার একদিন আগে অথবা 2 দিন আগে, কিংবা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসারও আবার একদিন থেকে 2 দিন আগে আপনারা টিকিটটা আরও একবার চেক করে দিবেন। আমি যেমন আমার প্রত্যেকটা কাস্টমারকে আমি বলে থাকি যে ভাই আপনারা দয়া করে যাওয়ারও একদিন আগে অথবা আসার একদিন আগে আপনারা টিকিটটা আমাকে আরেকবার চেক করতে বলবেন, আমি চেক করে আপনাদেরকে ফিক্সড টাইমটা জানিয়ে দিতে পারবো, যাতে আপনাদের কোনো হয়রানি না হয়। অনেক সময় আছে এয়ারলাইন্স 2 ঘন্টা পরে ছাড়বে কিংবা 6 ঘন্টা পরে ছাড়বে, সেগুলো কিন্তু আপনারা যাতে জানতে পারেন সেই হিসাবে আপনি আসলে আপনি আর বেশি হয়রানি হবেন না। এজন্য আমি আমার প্রত্যেকটা কাস্টমারকে বলে থাকি যে আপনি যাওয়ার আগে এবং আসার আগে আরও একবার টিকিটটা চেক করে নেবেন। তা আশা করি আপনারা বুঝতেই পারছেন, আর এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। হ্যাঁ দর্শক, এবার আসি এখন এই মুহূর্তে যদি আমার যে সমস্ত ভাইয়েরা আছেন, প্রবাসী ভাইয়েরা, আপনারা চাইতেছেন মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাবেন, সিঙ্গেল টিকিট অথবা up down ticket, up down ticket কবে নিলে আপনারা কমে নিতে পারবেন অথবা সিঙ্গেল টিকিট আপনারা কোন ডেটে নিলে আপনারা কম টাকার ভিতরে নিতে পারবেন, সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, এই মুহূর্তে যদি আপনারা আজকে, যেহেতু আজকে সেপ্টেম্বরের 6 তারিখ, আপনারা যদি এই 15 তারিখের আগে কেউ সিঙ্গেল টিকিট নিয়ে বাংলাদেশে যেতে চান অথবা আপ ডাউন টিকিট নিয়ে বাংলাদেশে যেতে চান, সেই ক্ষেত্রে কিন্তু সিঙ্গেল টিকিটগুলোর দামই পড়ে যাবে 1100, 1200, 1300, 1400, 1500 রিঙ্গিত পর্যন্ত সিঙ্গেল টিকিটের দাম। আর আপ ডাউন টিকিট 2200, 2300, 2400, 2500 রিঙ্গিত পর্যন্ত আপ ডাউন টিকিটের দাম হবে। আবার যদি আপনারা 15 তারিখ থেকে 20 তারিখ এর ভিতরে দেশে যান কিংবা 15 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত এর ভিতরে গেলে কিন্তু আপনারা 600, 650, 700 এর ভিতরে আপনার ইউএস বাংলা, বাংলাদেশ বিমান এবং মালিন্দো এয়ারলাইন্সের টিকিটগুলো কিন্তু আপনারা 550 রিঙ্গিটে নিতে পারবেন। তা এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব যে প্রত্যেকটা সময় আপনারা চিন্তা ভাবনা করবেন যে মিনিমাম এক মাস আগে টিকিট কিনে রাখলে কিন্তু আপনারা কম টাকায় কিনতে পারবেন। যেমন যদি আপনি 25 তারিখের পর থেকে অক্টোবরে হোক কিংবা অক্টোবরের প্রথম সপ্তাহে হোক, অক্টোবরের মাঝামাঝি হোক, সে সমস্ত টিকিট যদি আপনি এখন কিনে রাখতে চান, সিঙ্গেল টিকিট আপনি কিনতে পারবেন অনলি 500 রিঙ্গিটের ভিতরে। 490 রিঙ্গিত, 500 রিঙ্গিত, 520 রিঙ্গিত, 550 রিঙ্গিত এর ভিতরেই কিন্তু আপনারা সিঙ্গেল টিকিটগুলি নিতে পারবেন। আর যারা আপ ডাউন টিকিট নেবেন যে এই মাসের লাস্ট মানে সেপ্টেম্বরের 25 তারিখের পর থেকে অক্টোবরে যাবেন কিংবা 2 মাস 3 মাস 4 মাসের ছুটিতে এই ধরনের যাবেন, এখন যদি সে সমস্ত আপ ডাউন টিকিট আপনারা কিনে রাখেন সেগুলি আপনারা অনলি 1300, 1400, 1500 এর ভিতরে কিনতে পারবেন। আশা করি আপনারা বুঝতেই পারছেন যে কতদিন আগে আপনারা টিকিট কিনে রাখলে কম দামের ভিতরে কিনতে পারবেন কিংবা আপনারা আপনাদের টাকা কিছু সাশ্রয় হবে, সব কিছুই কিন্তু আপনারা বুঝতে পারছেন। তা দর্শক, আজকে বিমান টিকিটের আপডেট এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ করার আগে আরও একবার আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, যাতে আমার যে সমস্ত প্রবাসী ভাইরা এখন বাংলাদেশে আছে কিংবা যারা আগে টিকিট কেটে রাখছে, সামনে যাবে 2, 4, 10 দিন বা এক মাসের ভিতরে, এই সমস্ত টিকিটগুলো কিন্তু টাইম পরিবর্তন করা হয়েছে, যাতে এই জিনিসটি আমাদের সে সমস্ত প্রবাসী ভাইরা জানতে পারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।